রাধ কৃষ্ণ বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি ভিডিওটি শেষ অব্দি দেখার অনুরোধ রইল আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের ফেল লেজা এবং মুরা রাহু এবং কেতু পরস্পরের সঙ্গে আড়াআড়ি করিলে যেমন দেখিতে হইত এও ঠিক সেই রকম প্রাচীন হালদার বংশ দুই খণ্ডে পৃথক হইয়া প্রকাণ্ড বসতবাড়ির মাঝখানে এক ভিত্তি তুলিয়া পরস্পর পিঠাপিঠি করিয়া বসিয়া আছে কেহ কাহারও মুখ দর্শন করে না নবগোপালের ছেলে নলিন এবং ননীগোপালের ছেলে নন্দ এক বংশ জাত এক বয়সী একই স্কুলে যায় এবং পারিবারিক বিদ্বেষ ও রেষারেষিতেও উভয়ের মধ্যে সম্পূর্ণ ঐক্য নলিনের বাপ নবগোপাল অত্যন্ত কড়ালো ছেলেকে হাত ছাড়িতে দিতেন না পড়াশুনো ছাড়া আর কথা ছিল না খেলা খাদ্য এবং শ্বাস সম্বন্ধে ছেলের সর্বপ্রকার শখ তিনি খাতাপত্র ও স্কুল বইয়ের নিচে চাপিয়া রাখিয়াছিলেন নন্দর বাপ ননী গোপালের শাসন প্রণালী অত্যন্ত শিথিল ছিল মা তাহাকে অত্যন্ত ফিটফাট করিয়া সাজাইয়া স্কুলে পাঠাইতেন আনাতিনের জল পানিও সঙ্গে দিতেন নন্দ ভাজা মশলা ও কলফির বরফ লাঠিম ও মার্বেলগুলা ইচ্ছা মতো ভোগ বিতরণের দ্বারা যশস্বী হইয়া উঠিয়াছিল মনে মনে পরাভব অনুভব করিয়া নলিন কেবলই ভাবিত নন্দর বাবা যদি আমার বাবা হইত এবং আমার বাবা যদি নন্দর পিতৃস্থান অধিকার করিত তা হইলে নন্দকে মজা দেখাইয়া দিতাম কিন্তু সেরূপ সুযোগ ঘটিবার পূর্বে ইতিমধ্যে নন্দ বৎসরে বৎসরে প্রাইজ পাইতে লাগিল নলিন রিক্ত হস্তে বাড়ি আসিয়া স্কুলের কর্তৃপক্ষদের নামে পক্ষপাতের অপবাদ দিতে লাগিল বাপ তাহাকে অন্য স্কুলে দিলেন বাড়িতে অন্য মাস্টার রাখিলেন ঘুমের সময় হইতে এক ঘন্টা কাটিয়া পড়ার সময় যোগ করিলেন কিন্তু ফলের তারতম্য হইল না নন্দ পাশ করিতে করিতে বিয়ে উত্তীর্ণ হইয়া গেল নলিন ফেল করিতে করিতে এন্ট্রেন্স ক্লাসে জাতিকলের ইঁদুরের মতো আটকা পড়িয়া রহিল এমন সময় তাহার পিতা তাহার প্রতি দয়া করিলেন তিনি মরিলেন তিন বছর মেয়াদ খাটিয়া এন্ট্রান্স ক্লাস হইতে তাহার মুক্তি হইল এবং স্বাধীন নলিন আংটি বোতাম ঘড়ি চেনে আত্মপান্ত ঝকমক করিয়া নন্দকে নিরতিশয় নিষ্প্রভ করিয়া দিবার চেষ্টা করিতে লাগিল এন্ট্রেন্স ফেলের জুড়ি চৌঘুড়ি বিয়ে পাশের এক ঘোড়ার গাড়িকে অনায়াসে ছাড়াইয়া যাইতে লাগিল বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ওয়ালা ঘোড়ার সহিত সমান চালে চলিতে পারিল না এদিকে নলিন এবং নন্দর বিবাহের জন্য পাত্রীর সন্ধান চলিতেছে নলিনের প্রতিজ্ঞা সে এমন কন্যা বিবাহ করিবে যাহার মেলা ভার তাহার জুড়ি এবং তাহার স্ত্রীর কাছে নন্দকে হার মানিতে হইবে সবচেয়ে ভালোর জন্য যাহার আকাঙ্ক্ষা অনেক ভালো তাহাকে পরিত্যাগ করিতে হয় কাছাকাছি কোনো মেয়েকেই নলিন পছন্দ করিয়া খতম করিতে সাহস করিল না পাছে আরও ভালো তাহাকে ফাঁকি দিয়া আর কাহারও ভাগ্যে জোটে অবশেষে খবর পাওয়া গেল রাহুল পিণ্ডিতে এক প্রবাসী বাঙালির এক পরমা সুন্দরী মেয়ে আছে কাছে সুন্দরীর চেয়ে দূরের সুন্দরীকে বেশি লোভনীয় বলিয়া মনে হয় নলিন মাতিয়া উঠিল খরচপত্র দিয়া কন্যাকে কলিকাতায় আনানো হইল কন্যাটি সুন্দরী বটে নলিন কহিল যিনি যাই করুন ফস করিয়া রাওল পিণ্ডি ছাড়াইয়া যাইবে এ সাধ্য কাহারও নাই অন্তত এ কথা কেহ বলিতে পারিবেন না যে এ মে তো আমরা পূর্বেই দেখিয়াছিলাম পছন্দ নাই বলিয়া সম্বন্ধ করি নাই কথাবার্তা তো প্রায় এক প্রকার স্থির পানপত্রের আয়োজন হইতেছে এমন সময় একদিন প্রাতে দেখা গেল মণিগোপালের বাড়ি হইতে বিচিত্র থালার উপর বিবিধ উপঢৌকন লইয়া দাসী চাকরের দল সার বাঁধিয়া চলিয়াছে নলিন কহিল দেখে এসো তো হে ব্যাপারখানা কি খবর আসিল নন্দর ভাবি জন্য পানপত্র যাইতেছে নলিন তৎক্ষণাৎ গুড়গুড়ি টানা বন্ধ করিয়া সচকিত হইয়া উঠিয়া বসিল বলিল খবর নিতে হচ্ছে তো তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করিয়া ছর ছর শব্দে দুধ ছুটিল বিপিন হাজরা ফিরিয়া আসিয়া কহিল কলিকাতার মেয়ে কিন্তু খাসা মেয়ে নলিনের বুক দমিয়া গেল কহিল বলো কি হে হাজরা কেবলমাত্র কহিল খাসা মেয়ে নলিন বলিল এ তো দেখতে হচ্ছে পারিষদ বলল সে আর শক্তটা কি বলিয়া তর্জনীয় অঙ্গুষ্ঠে একটা কাল্পনিক টাকা বাজাইয়া দিল সুযোগ করিয়া নলিন মেয়ে দেখিল যতই মনে হইল এ মে নন্দর জন্য একেবারে স্থির হইয়া গেছে ততই বোধ হইতে লাগিল মেয়েটির আউলপিণ্ড যারচে ভালো দেখিতে দ্বিধা পীড়িত হইয়া নলিন পারিষদকে জিজ্ঞাসা করিল কেমন ঠেকছে হাজরা কহিল আগে আমার চোখে তো ভালোই ঠেকছে নলিন কহিল সে ভালো কি এ ভালো হাজরা বলিল এই ভালো তখন নলিনের বোধ হইল ইহার চোখের পর লোক তাহার চেয়েও আরও একটু যেন ঘন তাহার রঙটা ইহার চেয়ে একটু যেন বেশি ফ্যাকাশে ইহার গৌরবর্ণে একটু যেন কোলদে আয় সোনা মিশিয়াছে ইহাকে তো হাতছাড়া করা যায় না নলিন ভাবে চিত হইয়া গুড়গুড়ি টানিতে টানিতে কহিল ওহে হাজরা কি করা যায় বলতো হাজরা বলিল মহারাজ শক্তটা কি বলিয়া পুনশ্চ অঙ্গুষ্টে তর্জনীতে কাল্পনিক টাকা বাজাইয়া দিল টাকাটা যখন সত্যি সশব্দে বাজিয়া উঠিল তখন যতচিত ফল হইতে বিলম্ব হইল না কন্যার পিতা একটা অকারণ ছুতা করিয়া বরের পিতার সহিত তুমুল ঝগড়া বাঁধাইলেন বরের পিতা বলিলেন তোমার কন্যার সহিত আমার পুত্রের যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি কন্যার পিতা আরও এক গুণ অধিক করিয়া বলিলেন তোমার পুত্রের সহিত আমার কন্যার যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি অত পড়ার মাত্র না করিয়া নলিন নন্দকে ফাঁকি দিয়া লগ্নে শুভ বিবাহ সত্তর সম্পন্ন করিয়া ফেলিল এবং হাসিতে হাসিতে হাজরাকে বলিল পাশ করা তো একেই বলে কি বলো হে হাজরা এবারে আমাদের ও বাড়ির বড় ফেল অনতিকাল পরেই ননী গোপালের বাড়িতে একদিন ঢাক ঢোল সানায় বাজিয়া উঠিল নন্দর গায়ে হলুদ ননিন কহিল ওহে হাজরা খবর লও তো পাত্রীটিকে হাজরা আসিয়া খবর দিল পাত্রীটি সেই রাউল পিন্ডির মেয়ে রাউল পিন্ডির মেয়ে হা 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 নলিন অত্যন্ত হাসিতে লাগিল ও বাড়ির বড় বাবু আর কন্যা পাইলেন না আমাদেরই পরিত্যক্ত পাত্রীটিকে বিবাহ করিতেছেন হাজরাও বিস্তর হাসিল কিন্তু হাসির আর জোর রইল না তাহার হাসির মধ্যে কি প্রবেশ করিল একটি ক্ষুদ্র সংশয় তীক্ষ্ণস্বরে কানে কানে বলিতে লাগিল আহা হাত ছাড়া হইয়া গেল শেষকালে নন্দর কপালে জুটিল ক্ষুদ্র সংশয় ক্রমশই রক্তস্ফিত হইয়া উঠিল তাহার কণ্ঠস্বরও মোটা হইল সে বলিল এখন আর কোনো মতে ইহাকে পাওয়া যাইবে না কিন্তু আসলে ইহাকেই দেখিতে ভালো ভারী ঠকিয়াছ অন্তঃপুরে নলিন যখন খাইতে গেল তখন তাহার স্ত্রী ছোটোখাটো সমস্ত কুদ মস্ত হইয়া তাহাকে উপহাস করিতে লাগিল মনে হইতে লাগিল স্ত্রীটাকে তাহাকে ভয়ানক ঠকাইয়াছে রাহুল পিণ্ডিতে যখন সম্বন্ধ হইতেছিল তখন নলিন সেই কন্যার যে ফটো পাইয়াছিল সেইখানি বাহির করিয়া দেখিতে লাগিল বাহুবা অপরূপ রূপ মাধুরী এমন লক্ষ্মীকে হাতে পাইয়া খেলিয়াছি। আমি এত বড় গাথা বিবাহ সন্ধ্যায় আলো জ্বালাইয়া বাজনা বাজাইয়া জুড়িতে চড়িয়া বরবাহী হইল নলিন শুনিয়া পড়িয়া গুড়গুড়ি হইতে জ্বর সামান্য সান্ত্বনা আকর্ষণের নিষ্ফল চেষ্টা করিতেছে এমন সময় হাজরা প্রসন্ন বদনে হাসিতে হাসিতে আসিয়া নন্দকে লক্ষ্য করিয়া পরিহাস জমাইবার উপক্রম করিল নলিন হাঁকিল দারোয়ান হাজরা তটস্থ হইয়া দারোয়ানকে ডাকিয়া দিল বাবু হাজরাকে দেখাইয়া দিয়া কহিল আভিস্কো কান পাকারকে বাহার নিকাল দো আজকের গল্পটি এইখানেই শেষ হলো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল তাহলে আজকের ভিডিওটা এই অবধি পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন তাহলে আজকে আসি রাধে কৃষ্ণ